সোডা আছে, ফ্লেভার সোডা আছে, স্পেশাল One Shot সোডা আছে।
আচ্ছা, এই One Shot সোডা, হ্যাঁ, এটার দাম দেখা যেতেছে কত? পঞ্চাশ টাকা। এটা কি আজাইরা হুদাই নামের উপরে চলে নাকি অ্যাকচুয়ালি কোনো টেস্ট আছে?
না, এটা খুব রিফ্রেশিং আর খুব ফিজি। এটা আপনার অ্যাসিডিটি দূর করবে, আপনার রিফ্রেশিং, শরীরটা রিফ্রেশিং করবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মিন্ট ফ্লেভার দিয়ে আপনার সার্ভ করা হয়, এটা খুব ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, তাহলে ওইটাই আমাকে একটা দেন তো, আগে খায়া দেখি কেমন। Because দেখা গেল কি যে আমরা বাঙালি, যেহেতু আমরা বাংলাদেশি, আমাদের কাছে না যে জিনিসটা ওভার হাইপড হয় ওইটা সবসময় আমাদের কাছে একটু বেশি প্রায়োরিটি পায়। মাঝে মাঝে ওটা অনেক বেশি ভালো হয়, মাঝে মাঝে অকারণে ওটা অনেক বেশি ওভার হাইপড হয়ে যায়। সো বেসিক্যালি দেখা গেল গত দুই তিন বছর যাবৎ এই TSC র আশেপাশে, ঢাকার আশেপাশে এই সোডা, One Shot সোডা বিশেষ করে যেটা, এটা হচ্ছে অনেক বেশি ভাইরাল হয়, বিশেষ করে গরমের দিনে। আর আমার অবস্থা দেখে আপনারা বুঝতেছেন যে কতটা বেশি গরমের দিন চলতেছে আমার বডির উপরে। সো let's see এটা খায় কেমন লাগে। Okay,
Three two one zero first.
thank you. এটা হচ্ছে মেইনলি এরকম একটা খাবার যেটা খাবারের থেকে অপচয় হবে বেশি। যেমন দেখা গেল এখানে অনেক পরিমাণে পড়ে গেছে। সো One Shot সোডাটা যখনই আপনাকে দিবে সাথে সাথে মুখে নিয়ে ফেলতে হবে। লেবু শরবত বিক্রি করে, লেমন সোডা বিক্রি করে, ফ্লেভার সোডা বিক্রি করে। এই ফ্লেভার সোডার মধ্যে কি কি ফ্লেভার আছে আপনার কাছে?
আমার কাছে ফ্লেভার হবে স্ট্রবেরি, ব্লুবেরি, ম্যাঙ্গো, লিচি, গ্রেপ, জিরা পানি, অরেঞ্জ, কালাখাট্টা, লেমন মশলা, পুদিনা মশলা, কোলা, পাইনাপেল হয়, লিচি হয়, জিরা পানি হয়।
এত এত রকমের, বাবা!
হ্যাঁ,
দৈনিক কত টাকার মতো আপনারা এই সোডাগুলো সেল করেন?
এটাই আমরা একটা সময় খুব ভালো প্রফিট করতাম। আমরা ভিতরে দোকানদারি, আমার অনেক ভিডিও আছে দৈনিক ইত্তেফাক, মাই টিভি, প্রচুর খবর, তারা সবাই ইনশাল্লাহ আমার দোকানে আসছে, ফুড আপটি।
আচ্ছা
তো এখন আর কি অনেক বাজে লোক হয়ে গেছে, বাজে দোকান, কোয়ালিটিটা খারাপ হয়ে গেছে, এই জন্য আর কি মানুষ এটা থেকে আস্তে আস্তে লিপ নিচ্ছে।
আচ্ছা, এখন কম্পিটিটরও বাইরে গেছে, তাদের কোয়ালিটিটাও তেমন ভালো না। আচ্ছা
যদি এটার কোয়ালিটি মেনটেন করা যায়, এটা দিয়ে আপনার দৈনিক দুই হাজার পঁচিশশো টাকা কামানো যাচ্ছে।
আচ্ছা, এখন দৈনিক কত টাকার মতো সেল করেন আপনি?
এখন আমরা দুই হাজার, তিন হাজার, পঁচিশশো, পাঁচ হাজার, মানে এটা ওয়েদারের উপরে ডিপেন্ড করে আমাদের তত বেশি সেল।
আচ্ছা, যত বেশি গরম পড়বে তত বেশি সেল হবে, তাই না? আর আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত এরকম সোডাগুলো সেল করেন?
আমি হচ্ছে দুপুর বারোটা থেকে রাত্রে দশটা, সাড়ে দশটা, যতক্ষণ লোকালয় থাকে ততক্ষণ আমি থাকি।
সোডাগুলো আপনারা বিশেষ করে পাবেন হচ্ছে গিয়ে ওই তো metro station Dhaka varsity টা, তো এর আশেপাশে অনেকগুলোই দেখতে পারবেন। এখন ভাইয়া নিজেই বলতেছে ভাইয়া নাকি অনেক আগে থেকে এটা সেল করে, আর বাদ বাকি যেগুলো আছে এগুলো নাকি বাজে কোয়ালিটিটা সেল করে। এখন এই যে new B D viral lemon soda drinks, so আপনারা এসে খাইয়া তারপর ডিসাইড করতে পারেন যে অ্যাকচুয়ালি কতটা ভালো কতটা খারাপ। তবে টু বি অনেস্ট আমার কাছে অ্যাকচুয়ালি পঞ্চাশ টাকা হিসাবে অনেক বেশি মনে হয়েছে। জাস্ট বিশ টাকা তিরিশ টাকা হলে I think enough. So it's up to you guys যে আপনারা এরকম সোডা খাইতে চান কি চান না। তবে গরমের দিন হিসাবে অবশ্যই চাইলে খাইতে পারেন ভাই, এটা মোটেও স্বাস্থ্যসম্মত এরকম আজাইরা কাহিনী আমি মোটেও বলবো না। So it's up to you guys. Thank you so much for watching our video. Bye bye.